আজকে ভাবছি চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব। তো আমি এখানে কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আর এখানে লতি বেছে কুটে ধুয়ে নিয়েছি। যেহেতু অল্প একটু রান্না করব তাই আমি ছোট একটা কড়াই চুলাতে চড়িয়ে দিলাম এবং আগুনটা ধরিয়ে দিলাম। কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি। এখন আগে থেকে কেটে রাখা কিছুটা পেঁয়াজ আমি তেলে দিয়ে দিব। প্রথমে ভাবছিলাম পুরোটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু রান্নার মাঝখানে কারেন্ট চলে গিয়েছিল, তাই ফুল ভিডিওটা আমি রেকর্ড করতে পারিনি। যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি যখন চিংড়ি মাছ রান্না করি সবসময় আমি পেঁয়াজের সাথে চিংড়ি মাছটাও ভেজে নেই। এতে চিংড়ি মাছের খুব সুন্দর একটা ফ্লেভার বের হয় আর কালারটাও অনেক সুন্দর হয়। তোমরা যারা রান্না জানো তারা তো বুঝবাই যে রান্নাতে কি কি মশলা দেওয়া লাগে, তাই তোমাদেরকে আর আলাদা করে দেখাবো না। আমি প্রথমে লবণ দিয়েছি, তারপর হলুদের গুঁড়ো, তারপর মরিচের গুঁড়ো দিয়ে এটা আমি ভালো করে ভুনার মতো করে নিব। এই তো একটু নাড়াচাড়া করে এখানে আমি পানি দিয়ে রান্নাটা করে নিব। মশলার মধ্যে কিছুটা পানি দিতে হয়, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। তো আমার এখানে চিংড়ি মাছ ভুনাটা রেডি। তো সেখানে আমি এখন লতিটা দিয়ে দিব। যেহেতু আমার এই লতিগুলো অনেক মোটা ছিল, সাধারণত আমি লতি রান্না করলে পানি ব্যবহার করি না, এই লতির পানি দিয়েই রান্নাটা হয়ে যায়। তো এই লতিগুলো যেহেতু একটু মোটা ছিল তাই আমি এখানে সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পানি দিয়ে দিব। তোমাদের সাথে আমি কষানোর ভিডিওটা দিতে পারলাম না। এই যে দেখো আমার লতিটা প্রায় হওয়ার পর্যায়ে। তো লতির পাশাপাশি আজকে আমি তেলাপিয়া মাছ রান্না করব। কি দিয়ে রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো মাছটা আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম, সেটাই এখন আমি তেলে ভেজে নিচ্ছি। দেখো এখানে আমি কয়েকটা আলু আর পটল নিয়ে নিয়েছি। আজকে ভেবেছি যে পটল আলু দিয়ে তেলাপিয়া মাছটা রান্না করব। তো তোমরা তো দেখলাই যে আমি মাছটা ভাজতে চড়িয়ে দিয়েছি। আর আমার মাছ ভাজাটা সবসময় একটু বেশি ভাজা ভাজা করা লাগে, কারণ আমার হাজব্যান্ড কড়া ভাজাটা পছন্দ করে। তো তোমরা যেরকমটা পছন্দ করো সেভাবে মাছ ভেজে নিবা। আমি হচ্ছে আমার বাসায় যেভাবে চলে আর কি সেভাবেই মাছটা আমি ভেজে নিচ্ছি। দেখো আমি ভাবছিলাম মাছটা হয়তো হয়ে গেছে, তাই আমি আরেকটা পাশ উল্টিয়ে দেওয়ার জন্য ট্রাই করছিলাম, কিন্তু আমার এই পাশটা হয় নাই, তাই আমি এটা কড়া ভাজার জন্য আবারও রেখে দিয়েছি। তো এই পর্যায়ে আমি হাঁড়িতে তেল দিয়ে দিব। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম যে মাছটা আমি কতটা ভাজা ভাজা করেছি কড়া করে। লতি রান্নাটা যতটুকু দেখাতে পারছি, এই আলু পটলের ঝোলটা কিছু মানে একদমই দেখাতে পারবো না, কারণ এই পর্যায়ে একদমই কারেন্ট ঠুস করে চলে গিয়েছিল। দেখো কারেন্ট চলে গেছে, তারপরেও আমি মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে যতটুকু পেরেছি মশলা ভুনা টুনা করে ফেলেছি। তো এখন আমি এই মশলার মধ্যে আগে আলুটা দিয়ে নিব, কারণ আলু সিদ্ধ হতে দেরি হয়। যেহেতু কারেন্ট ছিল না, অনেক অন্ধকার। দেখো আমার পেঁয়াজ কয়েকটা একটু পুড়ে গেছে, আমি এটা তখন দেখি নাই, এখন দেখা যাচ্ছে। তো আলুটা সিদ্ধ হওয়ার পরে আমি এখানে পটল দিয়ে দিয়েছি, পটলটাও আমি সিদ্ধ করে নিব। দুঃখের বিষয় হচ্ছে এই সব কিছু সিদ্ধ করার পরে ফাইনালটা দেখাতে পারলাম না।